চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবীন তার পরে আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই আমি আটচল্লিশ ঘন্টার সময় দিলাম আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে তওবা করতে হবে যাত্রীর কাছে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যদি ক্ষমা না চাই আমি আইন আনক ব্যবস্থা নিব এটা পরিষ্কার কথা আর আমি যেটা বলি সেটাই করি সে যে যা বলেছে সব রেকর্ড আছে এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে সত্যকে গোপন করতে শুরু করেছে তারা খেয়ানত করতে শুরু করেছে কথা বলেন ঠিক না যখন আদমের অস্তিত্ব নাই মাটির অস্তিত্ব নাই পানির অস্তিত্ব নাই তখনই আমার নবী নবী ছিলেন নবী হয়েছিলেন দুনিয়াতে এসেছেন নবী হয়ে এসেছেন নবীর পরে আর কোন নবী আসবে কেমন পর্যন্ত আমার নবীর নবুয়তের ঝান্ডা উঠতেই থাকবে কথা কোন ঠিক কিনা দুনিয়াতে সৃষ্টির আগেই আগুন পানি লৌহ কলম আর শকর সেই ফেরেশতা চন্দ্র সূর্য যা কিছু আছে সব নবী সব پیغمبر সব রাসূল সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসেবে ছিল দুনিয়াতে এসেছেন নবী হিসেবে এসেছেন কিয়ামত তক নবীর নবুয়ত আগেও ছিল দুনিয়াতে থাক অবস্থায় ছিল কি

আমার নবী নবী বছরের পূর্বে ছিল ছিল কি না যে ব্যক্তি বলে এর আগে তো তিনি নবী ছিল না এই কথার দ্বারা সে শুধুমাত্র সে শুধুমাত্র নবু অত্তি করে নাই সে ডাইরেক্ট আমার আল্লাহ রুহানি জগতে সব নবীদেরকে নিয়ে وعاد واذ اخذ الله ميثاق النبيين لما آتيتكم من, اتيتكم من كتاب وحكمه ثم جاءكم رسول مصدق لما معكم لا تؤمنن به ولا تنصرنه قال اقررتم واخذتم على ذلكم اسري قالوا أَقْرَرْنَا قال فاشهدوا وانا معكم من الشاهدين যে এত সুন্দর আনুষ্ঠানিকতার আয়োজন রুহানি জগতে করেছেন অঙ্গীকার নিয়েছেন নবীদের কাছ থেকে বন্ধুর ব্যাপারে হ্যাঁ তাহলে সে আল্লাহ পাকের সেই অনুষ্ঠানকে অবজ্ঞা করেছে আল্লাহ পাক যে নবীকে নবী হিসাবে ঘোষণা করেছেন এবং নবীকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কাছ থেকে ওয়াদা নিয়েছেন আল্লাহ বলছেন তোমরা কি মেনেছ তারা বলছে মেনেছি তাহলে তোমরা সাক্ষী থাকো আমিও সাক্ষী রয়ে গেলাম তাহলে সে কি এক জায়গায় আঘাত করেছে যে আল্লাহর কোরআনকেও স্বীকার করেছে